বাংলাদেশে দ্বীন প্রতিষ্ঠার কথা বলে এমন রাজনৈতিক দলের অভাব নাই, কিন্তু গত 100 বছরে এই দলগুলোর অর্জন হইল জিরো। এসব সংগঠনের নেতাকর্মীরা অনেক পলিটিক্স শিখছেন, রাজপথে লড়াকু সৈনিক হয়েছেন, কারো কারো সম্পদ ফুলে ফেঁপে উঠছে, আবার কারো কারো জীবনও চলে গেছে। কিন্তু দ্বীন প্রতিষ্ঠা হবার কোনো সম্ভাবনা অতীতেও দেখা যায় নাই, এখনও দেখা যায় না। এর অনেক কারণ আছে, তবে সবচেয়ে বড় কারণ কি জানেন? সবচেয়ে বড় কারণ হলো ওনারা আল্লাহর দেওয়া দ্বীন প্রতিষ্ঠা করতে চান পশ্চিমাদের দেওয়া কর্মসূচিতে। ভাই, পশ্চিমারা এত বলদ না যে আপনারা তাদের তৈরি সিস্টেম ইউজ করে তাদেরকে বোকা বানায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে ফেলবেন। আপনারা মনে করতেছেন, বাহ, ইহুদি খ্রিস্টানরা কি সুন্দর সিস্টেম করে দিছে রে, ধর্মীয় সেন্টিমেন্ট খাটাইয়া পাবলিকের সমর্থন নিয়ে মার্কা একটা দিয়ে নির্বাচন করে ফালাইলেই তো ক্ষমতায় চলে যাওয়া যায়, আর ক্ষমতায় একবার যাইতে পারলেই তো কেল্লা ফতে, সব ইসলামিক করে ফালামু। কিন্তু ভাই, পারছেন আজ পর্যন্ত কোথাও? আমাদের ভারতবর্ষ বাদ দেন, পৃথিবীর কোনো দেশে পারছেন? ভোটে জেতার পরও ক্ষমতায় থাকতে পারছেন? পারবেন না। কারণ আপনারা নিজের বাড়ি বানাইতেছেন অন্যের জমিতে। ক্ষমতায় যাবার প্রস্তাব তো আল্লাহ রসুলকেও দিছিল মক্কার মুশরিকরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রস্তাব প্রত্যাখ্যান করছিলেন কেন জানেন? কারণ তিনি কাফের মুশরিকদের নেতা হইতে চান নাই। তিনি জানতেন ক্ষমতার চাইতে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস আছে, সেটা হলো জনগণকে মোমেন বানানো। তাই আল্লাহ রসুল কোনো শর্টকাট রাস্তায় না গিয়ে কষ্ট কইরা মার খাইয়া নির্যাতিত হইয়া জনগণকে ঐক্যবদ্ধ মোমেন বানাইছিলেন। সেই মোমেনদের সংগ্রামের সামনে তছনছ হয়ে গেছিল কাফের মুশরিকদের সমস্ত ষড়যন্ত্র। কিন্তু আপনারা তো জনগণকে মোমেন বানান নাই, আপনারা জনগণকে ভোটার বানাইছেন। এই ভোটার দিয়া ভাই আপনারা রাজনীতি করতে পারবেন, কিন্তু কিয়ামত হয়ে যাবে তবু দ্বীন প্রতিষ্ঠা করতে পারবেন না।